আমরা আরেকটা সুন্দর জাত, এটা আর পাকতে একটু লেট হবে না আমজাদ ভাই?
লেট হয় ভাই, এটা পাকা মাত্রই শুরু হয়েছে। এটা কালো আর কি, যারটার নাম হলো কিং রুবি।
হ্যাঁ, এটা কালো আমরা দেখতে পাচ্ছি, কিং রুবি।
সাধারণত অনেকেই হ্যাঁ ব্ল্যাক রুবি নামে চিনে, তবে এই জাতটা নেটে কেউ যদি খোঁজ করতে চায় তাহলে কিং রুবি নামে এটা আর কি ইউটিউব ফেসবুকে পাবেন।
ছাড় দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এই জাতটাও মাশাআল্লাহ অনেক ফলন দেখেন, প্রচুর পরিমাণ ধরছে, মাত্রই কালার আসতেছে। আহ, এটা কালার এরকম কালো হবে আর কি, আস্তে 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 কালো রূপ ধারণ করবি। আমাদের পাশে আরেকটা ভ্যারাইটি আছে লালের মধ্যে। এর আগে আপনাদের দেখালাম লাল, এর আগে একটা আঙ্গুর যেটা দেখালাম বাগানে সেটা হলো লাল লম্বা, আর আরেকটা আছে লাল গোল মানে ডিম্ব আকৃতি। ওই জাতটা যদি আমরা দেখাই,
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এটা জাতের নাম কি ভাই?
এই জাতটা ভাই আমি আসলে কিনছিলাম আপনার বাইকুনুর নামে, মানে ওই একই জাতের জাত নামে আমার কিনা, কিন্তু এই জাতটা আসলে বাইকুনুর না। বাইকুনুরটা তো আপনি বাগানে দেখছেন সেটা লম্বা চিকন, কিন্তু এই জাতটা কিন্তু আপনার মানে ডিমের মতো গোল আর কি।
দেখলাম। হ্যাঁ হ্যাঁ, এটা গোল টাইপের।
এই জাতের আঙ্গুরে খুব মানে সিডলেস ভ্যারাইটি, খুব সুন্দর টেস্ট এবং চামড়া খুবই পাতলা, বাজারের আঙ্গুরের ন্যায় আর কি। দেখেন, আর আঙ্গুরের সাইজটা কিন্তু দেখেন ভাই অনেক বড়, বড় বড় সাইজের আঙ্গুর।
হ্যাঁ ঠিক ঠিক। তো আহ, যারা হলো কৃষি করবেন, কৃষকের পাশে থাকবেন, কৃষি ছাদ বাগান বলেন, বাণিজ্যিক বাগান বলেন, আহ, করতে পারেন। আমাদের একটি আহ, প্রয়াস থাকে যে আহ, বাংলাদেশে কি কি চাষ হচ্ছে, কোন কোন কৃষি উদ্যোক্তা বা উদ্যোক্তারা কি করছে, সব বিষয় আপনাদেরকে চেষ্টা করবো জানানোর। তো আজকে আমরা সে আমজাদ ভাইয়ের বাগানে ছিলাম। আঙ্গুর বাগানে কালারফুল আঙ্গুর থেকে সব ধরনের আঙ্গুরই আমাদেরকে দেখালো, ছত্রিশটা জাত, মানে একটা আঙ্গুরের মানে একটা মোটামুটি সংগ্রহশালাতে আমরা আছি। যদি কেউ আসতে চান যে কোনো তথ্যের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য। এবং সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে মনে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
দেখেন সে বাগানে কিন্তু অলরেডি আমি হেঁটে হেঁটে আপনাদের সাথে কথা বলছি। এই যে থোকায় থোকায় কত সুন্দর কিন্তু আঙ্গুর ধরে আছে। হুম, আঙ্গুরের কালার গুলো দেখেন একদম লাল কালার। আর এটা কিন্তু এক থোকা হলে বুঝতাম, এই আট মাস বয়সী এই আঙ্গুরের গাছে যে এত সুন্দর সুন্দর যে আঙ্গুর ধরে আছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে দেখুন একবার কালার গুলো দেখুন আঙ্গুরের, ওফ কি সুন্দর। আর আঙ্গুর আমরা খেয়ে দেখেছি, আঙ্গুর কিন্তু প্রচন্ড সুস্বাদু, প্রচন্ড মিষ্টি। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের আমি রিভিউ দিচ্ছি না যে ফুড রিভিউ দিচ্ছি যে আঙ্গুর টক হলেও মিষ্টি বলবো তা না। আমার ব্যক্তিগতভাবে আঙ্গুর খেয়ে দেখলাম অনেক মিষ্টি। আর বাংলাদেশের মাটিতে এত সুন্দর যে আঙ্গুর চাষ হয় এটা আমিও আজকে প্রথমবার দেখলাম। আর